আমরা ঢাকা মহানগর দক্ষিণ জনতার মেয়র, যে 2020 সনে ঢাকা সিটি কর্পোরেশনে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে দক্ষিণের সমস্ত জনগণরা তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল। তখন ওই ফ্যাসিবাদী সরকার তার সেই নির্বাচনী রেজাল্ট ছিনতাই করেছিল। তার বিরুদ্ধে তখনই জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আদালতের দ্বারস্থ হয়েছিল। তিনি তখনই ন্যায় বিচার পাওয়ার জন্য মামলা করেছিলেন যে আমার ভোট ছিনতাই করা হয়েছে, দক্ষিণের জনগণ তাকে ভোট দিয়েছে, তাকে মেয়র হিসেবে বিজয়ী করেছে, কিন্তু অবৈধ সরকার তার সেই রায়কে পাল্টে তাদের দলের দোসর তাকে বিজয়ী ঘোষণা করেছে। তার ন্যায় বিচার পাওয়ার জন্য উনি আদালতে গিয়েছিলেন, মামলা করেছিলেন। যেহেতু ফ্যাসিবাদী সরকার ছিল ক্ষমতায়, আইনের কোনো শাসন ছিল না, গণতন্ত্র ছিল না, তিনি ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছিলেন। কিন্তু এই ফ্যাসিবাদী সরকারের পদত্যাগের পর যখন আদালত স্বাধীন হয়েছে, ফ্যাসিবাদী শক্তি থেকে মুক্ত হয়েছে, উনি তার সেই মামলার ন্যায় বিচার পেয়েছেন, আদালত তাকে বিজয়ী হিসাবে ঘোষণা করেছেন। আমরা দেখেছি আদালতের রায়কে সম্মান জানিয়ে নির্বাচন কমিশন তাদের উপর অর্পিত যে দায়িত্ব, একজন বিজয়ী মেয়র ক্যান্ডিডেটের জন্য গেজেট প্রকাশ করা, তারা সাংবিধানিকভাবে তাদের সেই কাজ সম্পন্ন করেছেন, গেজেট প্রদান করেছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গণতন্ত্রের জন্য আমরা এই ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছি, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আমরা রাজপথে নেমে এসেছিলাম সকল শ্রেণী পেশার মানুষ, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার নামে যে সরকার আছে, তার মধ্যে সেই ফ্যাসিবাদী সরকারের পথ তারা এখনো রয়ে গেছে। তারা আদালতের রায়কে অমান্য করেছে। নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান, তারা যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্তকে তারা অমান্য করেছে, করে এখন পর্যন্ত জনগণের ভোটে নির্বাচিত একটি মেয়রকে এখনো দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয় নাই। তার জন্য ঢাকাবাসী রাজপথে নেমে এসেছে, এখনো আন্দোলন চলমান। আমরা আশা করি অতি দ্রুত তাকে তার মেয়রের শপথ বুঝিয়ে দিয়ে আমরা ঢাকা মহানগর দক্ষিণের জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে গণতান্ত্রিক পন্থায়, সেই ভোটারদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই সরকার তাকে তার দায়িত্ব বুঝিয়ে দিবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি এবং বিশ্বাস করি।